নমস্কার বন্ধু, আজ আমি মিষ্টি দোকানের মতো মিষ্টি বানিয়ে আপনাদেরকে দেখাবো। বাড়িতে বানানো একদম ফ্রেশ মিষ্টি আপনি পাবেন। বাজার থেকে কিনে এনেছি। মার্কেটে গিয়ে আপনি যে কোনো ভুসিমাল বড় দোকানে বলবেন যে গিস্ট প্যাকেট দিন, দুটো প্যাকেট একসঙ্গে পাওয়া যাবে 160 টাকা দিয়ে। 75 গ্রাম করে আছে, ওটা 150 গ্রাম হবে। এই যে হালকা দুধ গরম করে ঠান্ডা করে আমি মাখিয়ে নিয়েছি। ওটাকে একটু ভালো করে মাখাতে হবে যেন ফেটে না যায় কোনো রকম। আধ গ্লাস দুধ নিয়েছিলাম, আধ গ্লাস দুধ লাগেনি, আরও হাফ দুধ ফেটে গেছে। তো জল বসিয়ে দিয়েছি আমি ডেকচিতে, আর দিয়ে 3টে ছোটো এলাচ থেঁতো করে দিয়ে দিয়েছি। চিনি আপনি যেমন খাবেন মিষ্টিতে সেইভাবে দেবেন, হালকা দিতে পারেন। আর যদি ডিপ খান তো একটু ডিপ দেবেন।
আবার কি?
হালকা দিলে 150 গ্রাম লাগবে, আর যদি ডিপ খান বেশি খান তাহলে 200 বা 250 গ্রাম লাগবে। তো লেডিগিনিগুলো আমি এই যে ভাজতে দিয়ে দিয়েছি, ল্যাংচার শেপ খানিকটা দিয়েছি আর লেডিগিনির শেপ দিয়েছি। তো ল্যাংচাটা আমি ভেজে তুলে নিয়েছি খানিকটা, আর এই যে 3টে আছে লাল হয়ে গেছে, লেডিগিনিও আমি দিয়েছি এটাতে ভাজতে।
ওই যা এখান থেকে যা পরিশান করবি বকুনি খাবি।
ভালো করে একটু গোল করতে হবে হাতের
আজ তুলে ল্যাংচাগুলো
দাঁড়া বসে।
চাটুতে দিয়ে, একটু ঘি মাখানো বা তেল মাখানো হাত থাকলে ভালো হয়। আলতো করে গোল করতে হবে, দিয়ে পরপর রেখে দিয়ে তেল বসিয়ে এইভাবে অল্প তেলেও ভাজা যাবে।
নাড়ো, নিচের গুলো লাল হয়ে যাবে, নাড়ো নাড়ো নাড়ো। এবার বন্ধ করে দাও, কমিয়ে দাও। না, বন্ধ করো না, কমিয়ে দাও।
আপনি যদি বেশি তেলে ভাজতে চান তো বেশি তেলেও ভাজা যাবে।
ওই সাইডের ল্যাংচাগুলো।
আমি অল্প তেল দিয়েছি, বেশি তেল দিইনি। ডুবো তেলে এর থেকে ভাজলে আরও ভালো হয়। আর আঁচটা তখন একটু কম করে দিতে হবে, কেন আঁচ বেশি
কমিয়ে দিই।
এবার গুরুবারে বিরিয়ানি না।
থাকলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, আর রসে দিলে তখন মিষ্টিটা একটু ফেটে গিয়ে ছেতরে যায়।
না না না, নিতে পারবে না, মাথা গরম হয়ে যাবে বাবু।
কিন্তু এরকম হালকা আঁচে ভাজলে ফাটবে না, একদম একদম রসে ভর্তি হয়ে যাবে।
তোমার মাথা যাবে না, তোর বাবাকে এবার কি বলবো নিজে।
আমি ভেজে নেওয়ার পরে যে রসটা করে রেখেছিলাম তাতে দিয়ে দিয়েছিলাম, হালকা ঠান্ডা করে তারপরে দিয়েছি। এটা 20 মিনিট আমি রেখে দিয়েছিলাম ঢেকে। ঢেকে রাখার পরে দেখুন কত সুন্দর হয়ে গেছে, একদম বাড়িতে বানিয়েছি মিষ্টির দোকানের মতো। লেডিগিনি ল্যাংচা দুটোই শেপ দিয়ে আমি বানিয়েছি। এটা 1 থেকে 1.5 কিলো মিষ্টি হবে। এই যে আমি তুলে দেখাচ্ছি বাটিতে কত সুন্দর হয়েছে। আপনি যেভাবে শেপ দিতে পারেন, আপনার যদি ইচ্ছা হয় আপনি বড় করে দিতে পারেন বা ছোট করে দিতে পারেন। ল্যাংচাও বানিয়েছি, লেডিগিনিও বানিয়েছি। দেখুন বাড়িতে বানিয়েছি বলে মনে হচ্ছে যেন মিষ্টি দোকান থেকেই আনা হয়েছে। আমি বাড়িতে বানিয়েছি নিজের হাতে এইভাবে, এই প্রথমবার বানালাম। কিন্তু ভেবেছিলাম কি হবে, খুব ভয় করছিল ঠিকঠাক করতে পারবো কি না। তো ঠিকঠাকই আমার মন বলছে ঠিকঠাক করেছি, খুব সুন্দর হয়েছে। দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর হয়েছে, ভেতরে কত তুলতুলে নরম হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাবে। যে না খায় মিষ্টি সেও বলবে যে বাড়ির তৈরি মিষ্টি যখন একটা থেকে দুটো খেলে কোনো অসুবিধা নেই। আর যারা খায় তারা তো দু দশটা খেয়েই ফেলবে, কোনো ব্যাপার না। আর খুব কম খরচে অনেক বেশি জিনিস আপনি পাচ্ছেন, প্রাণ ভরে বাড়িতে খেতে পারবেন কি বাচ্চাদেরও খাওয়াতে পারবেন। দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে।
দোকানেও মনে হয় এত ভালো হয় না কেন, দোকানের কেনা মিষ্টি তো খেয়েছি, দেখেছি ভেতরটা কেমন একটা শক্ত ভাব থাকে। দেখুন কত তুলতুলে হয়েছে, কত রসালো হয়েছে। দেখুন কত ভেতরটা জালি হয়েছে মিষ্টিটা, কত সুন্দর হয়েছে। আমার তো দেখে খুবই আনন্দ লাগছে, আপনারাও দেখে নিশ্চয়ই আনন্দ পাবেন। তবে বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন এইভাবে। আমি প্রথম বানিয়েছি, ভয় ভয় করে ভেবেছিলাম বানাতে পারবো না, কিন্তু এই ছোটো ছোটো টিপসগুলো নিয়ে আমি যখন বানালাম দেখলাম ঠিকই বানিয়েছি, কোনো অসুবিধা নেই, নির্ভয়ে বানাতে পারবেন, বাড়িতে বাচ্চাদের খাওয়াতে পারবেন, ছোটো বড় সবাই খাবে। আর ভালো জিনিস পাবেন, সবথেকে বড় কথা ভালো জিনিস পাবে। তো এই পর্যন্ত বন্ধু, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আবার কোনো দিন আসবো নতুন একটা ভিডিও নিয়ে বন্ধু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার।